হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, আজকে আইয়া পড়ছি মাসি শাশুড়ি বাড়িতে। কেন আইছি তোমরাও দেখো পুরো ভিডিওটা, তাইলে বুঝতে পারবা। তো আজকে দেখো আমি সারাদিন উপাস। তো দেখো সুদ্দার মানুষই ছিল, তার জন্য পূজা দিতে হইব। আজকে তিনজন উপাস থেকে পূজা দিতে হইব। আর এদিকে দেখো প্রিয়ান্তিকে খেলাধুলা করতেছে, দেখো ভাইয়ের সঙ্গে। এদিকে দেখো প্রিয়ান্তি করতেছে খেলাধুলা, কত আনন্দ প্রিয়ান্তি তারা বাড়ি সেটা খেলতে পারতেছে। আর এদিকে দেখো আমরা কি করতেছি দেখো। তো দেখো এদিকে সর্দি ফল টল নিয়ে নিছে, এদিকে দেখো ধুইয়া টুইয়া সবকিছু রেডি করতেছে, বুক টুক সবকিছু রেডি করতেছে। ঠাকুর ঘরে ঢুকলে প্রায় 2-3 ঘন্টা লাগে। তো দেখো ঠাকুরের পূজা সুন্দর করে দিয়া লাইতেছে, আর সুদ্দি সবকিছু রেডি করতেছে। তো সুদ্দি রেডি করানোর কারণে আমার আর কিছু ধরন লাগছে না। তো তোমরা তো দেখছোই আমাদের বাড়ি তো বিপন্নাশিনী পূজা দিছে, সুদ্দি সবকিছু করে লাইছে। এদিকে দেখো কি সুন্দরভাবে বুক টুকটি সাজিয়ে লাইতেছে। এদিকে দেখো আমরাও কাজ করতেছি, একটু আগে পিছিয়ে দিতেছি। এদিকে দেখো প্রিয়ন্তী খেলাধুলা করে লাইতেছে, আর আমি দেখো তোমরা লাগে একটু চেহারাটা দেখাই নিলাম আমার। দেখো এদিকে দেখো বর্দি রান্না বাড়ি করে লাইতেছে, যেহেতু আমরা গেছি। তো দেখো ভাত ডাইল বয়াই দিছে, যেহেতু নিরামিষ আজকে সারাদিন তারা খাইছে। এদিকে দেখো তন্ময় খাইতেছে মিষ্টি, আর বর্দি দেখো পান চলতেছে। তো মানে অতীত টতীত আইব এলেগা দেখো পান চলাইতেছে। প্রিয়ন্তী দেখো এদিকে বেসকি বুসকি মারতেছে, কইয়া লাভ নাই। এদিকে দেখো সুদ দিয়া পূজা দিয়া লাইতেছে একটা একটা কইরা। তো দেখো পূজা টুজা দিয়া তারপরে কল্কি নারায়ণ পূজা বইব। তো তোমরাও দেখো একটু পূজা। তারপরে দেখো চুদ্দি সবকিছু রেডি করে নিছে, কল্কি নারায়ণ ঠাকুরের সবকিছু আসন টাসন বসে নিছে। এদিকে দেখো মানুষজন আয়া পড়ছে পুজো দেওয়ার জন্য। এদিকে দেখো আমরাও বইয়া দিছি। তো সুদ্ধা ছিল কাজে, তার লাইকা তাড়াতাড়ি করছে না, প্রায় 9টা বাজে গেছে পূজা দিতে দিতে। এদিকে দেখো আমি করতেছি ব্লগ, এদিকে দেখো চুদ্দি বইয়া গেছে ঠাকুরের পাঁচালি পড়তো। তো দেখো পাঁচালি পড়তেছে।
কর্ণাট নগরে বাস দরিদ্র ব্রাহ্মণ, অতি কষ্টে দিনগুলি করিছে যাপন। পরিবারে আছে পত্নী পুত্র তিনজন, গোবিন্দ জ্যেষ্ঠ পুত্র আর মদন মোহন। পুত্রবধূ ঘরে আছে সর্বসুলক্ষণা, মদন যজ্ঞ আর অন্য একজন।
ফ্রেন্ডস দেখো পাঁচালি পড়া লাইছে, সবাই জোকা টুকা দিতাছি আমরা। এদিকে দেখো সবাই ধনি দিয়া লাইতাছে, পুজো শেষ যেহেতু। এদিকে দেখো সুদিয়া পাঁচালি পড়া শেষ। তো দেখো আমরা পুজো টুজো দেখলাম। এদিকে দেখো সিদ্ধি না টিকা আমি ঠিক নাম জানি না। এদিকে দেখো তারা এদি টানতাছে, তো এগুলি না টানলে কল্কি নারায়ণের কোনো পুজোই হয় না। এদিকে দেখো সবাই বর্ষ নিতাছে, বর্ষ প্যাকেট করতেছে। দেখো তো তোমরা তো ভালো করেই চিনো বর্ষ কিতা।
তো ফ্রেন্ডস দেখো পূজা টুজা শেষ হইলো, মাসি এদিক দিয়ে দেখো কাজের দিকে আয়াসেরা খুব পরিশ্রম হইলো। এদিকে দেখো আমরা ফুটা টুটা দিয়া লাইছি সবাই মিল্লা। এদিকে দেখো সবাই মিলে বইয়া টইয়া রইলাম। আর পূজা টুজা শেষ হওয়ার পর প্রসাদ খাইলাম সবাই মিল্লা। এই দেখো সুদি সবাই লেগা প্রসাদ টসাদ বাইরে লাইতেছে। তো এক লগে সবকিছু মাইকা লাইছে, কেননা আলাদা আলাদা দিতে অনেক সময় লাগবে। এদিকে দেখো প্রিয়ন্তীও খাই লাইতেছে, আমিও খাই লাইতেছি প্রসাদ। তো সারাদিনে ক্ষুধা লাগছে বেশি, দেখো এদিকে ভাতও খাইতাম বইয়া গেছি, আর দেরি করে লাভ নাই, যেহেতু পুজো শেষ। তো সারাদিনে উপাস থাকছি, এখন প্রসাদ দিয়া ভাঙছি, প্রসাদ দিয়া ভাঙলাম। তারপরে এদিকে দেখো আইয়া পড়লাম খাওয়া দাওয়া করতে, কাকি শাশুড়ি সবাই মিললেই খাইলাম। তো অনেক মজা হইলো, অনেক আনন্দ হইলো। এদিকে দেখো রাত্রে বাজে 1টা, আমি দেখো বাইরে গেছি ঘর থেকে। দেখো তো দেখো আমরা যাইতাছি গা বাড়িতে এখন। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই রিক্সা নিয়ে আইছে আমরা নেওয়ানোর লেগে। রাত্রে বাজে 1টা, ঘোর অন্ধকার, মানে দেখলে ডর লাগে, এমন অন্ধকার হয়ে গেছে গা। হয়তো মনে হয় এখন অমাবস্যা। এদিকে দেখো
রিক্সা লইয়া দেখো কত রাত্রে আইছে আমরারে নিত। তো আমরা বাড়িতে যামুগা, সকালে কাজ আছে। তো এদিকে দেখো তোমরা দাদা ভাই নিয়ে যাইতেছে আমরা বাড়িতে।
দেখো ফ্রেন্ডস, আয়া পড়ছি রাত্রেবেলা 1টা বাজে, প্রসাদ নিয়ে আয়া পড়ছি। প্রিয়ান্তি ঘুমাই গেছে, তো প্রসাদ এখন রাইখা দিমু, সবাই তো ঘুমায়। তো ফ্রেন্ডস, আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।